আমাদের অনেকের মোবাইলে একাধিক জিমেইল আইডি দেওয়া থাকে। অনেক সময় আমাদের মোবাইলে অন্য কেউ যদি লগ ইন করে থাকে, সেক্ষেত্রে সে জিমেইল আইডিতে সেভ হয়ে থাকে, অথবা অনেকেই বিভিন্ন কারণে বিভিন্ন জিমেইল আইডি খুলতে পারেন। এক্ষেত্রে একাধিক জিমেইল আইডি কিন্তু আপনার মোবাইলে অ্যাড হয়ে রয়েছে। আপনি চাইলে এই সমস্ত একাধিক অ্যাকাউন্ট আপনার মোবাইল থেকে রিমুভ করতে পারবেন। আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার মোবাইল থেকে একাধিক জিমেইল থাকলে সেটি রিমুভ করতে হয়। একাধিক জিমেইল আইডি থাকলে সেটি রিমুভ করার জন্য প্রথমত জিমেইলে প্রবেশ করবেন। জিমেইলে প্রবেশ করার পর উপরে ডান কর্নারে প্রোফাইল আইকনে ক্লিক করুন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার ডিভাইসে কতগুলো ইমেল আইডি অ্যাড করা রয়েছে। এখন আপনি স্ক্রল করে নিচে যান, এরপর manage account on the settings এই অপশনটিতে ক্লিক করুন। এরপর আপনার অ্যাকাউন্টগুলো পুনরায় নিচে দেখতে পারবেন। এখন যেই অ্যাকাউন্টটিকে আপনি রিমুভ করতে যাচ্ছেন সেই অ্যাকাউন্টে জাস্ট একবার ক্লিক করুন। ক্লিক করার পর এখানে রিমুভ অ্যাকাউন্ট নামে অপশন পাবেন, সেক্ষেত্রে আপনি রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করুন। এরপর রিমুভ অ্যাকাউন্ট পুনরায় ক্লিক করুন। তাহলেই দেখতে পারবেন আপনার ডিভাইস থেকে বা আপনার মোবাইল থেকে এই অ্যাকাউন্টটি রিমুভ হয়ে গিয়েছে।